হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, সেটা হচ্ছে ইটাচুনা রাজবাড়ির ব্লগ। ইটাচুনা রাজবাড়ির কথা তো অনেকেই শুনেছো, আবার অনেকে যারা জানো না তাদের বলে দিই, এটা একটা অনেক পুরনো রাজবাড়ি। এখানে গেস্ট হাউস মতন করা হয়েছে। খুব দারুণ একটা জায়গা, দারুণ আশেপাশে ঘোরার জন্য, দুদিনের জন্য বা একদিনের জন্য খুব ভালো জায়গা, তোমরা যেতে পারো। আর এখানে খাবার তো অসাধারণ ছিল। আমি আমার ছোটোবেলার বন্ধুদের সাথে, স্কুলের ফ্রেন্ডসদের সাথে গেছিলাম। তাহলে চলো দেখে নিই কীভাবে আমরা গেছি। প্রথমে আমি দমদম স্টেশন থেকে ট্রেন ধরবো বলে তো ওয়েট করছিলাম। শিয়ালদা বর্ধমান লোকালে আমি গেছি, তোমরা চাইলে হাওড়া দিয়েও যেতে পারো। হাওড়া দিয়ে বেশি ইজিয়ার হয়, কিন্তু আমি শিয়ালদা দিয়ে গেছি কারণ আমার অনেকগুলো বন্ধু ওখান থেকে উঠবে খড়দা থেকে, নৈহাটি থেকে, তাই জন্য আমি শিয়ালদা বর্ধমানে উঠেছিলাম। দেখো আমি উঠে তো পড়েইছিলাম, আমার বন্ধু উঠেছে খড়দা থেকে, কিন্তু আমি আমার মুখটা দেখাতে পারছিলাম না, এতটাই তখন ভিড় হয়ে গেছিলো। হকাররা তো ছিলই, প্লাস সাধারণ জেনারেল পাবলিকরাও ছিল। আমরা লেডিসে উঠেছিলাম, আর সবাই আমরা সবার বাচ্চাদের নিয়ে উঠেছিলাম। তারপরে আরেকটা স্টেশন থেকে খড়দা থেকে, খড়দার পরে নৈহাটি থেকে সবাই উঠলো। কিন্তু নৈহাটি থেকে কোথা থেকে ওরা উঠেছে সেই গেট নিয়ে গন্ডগোল হচ্ছিলো যে ওরা কোথায় গেল। আপাতত খুঁজে পাওয়া গেছে লাস্ট অ্যাট লাস্ট ওরা অন্য গেট দিয়ে উঠেছিল, কিন্তু ডেকে নেওয়া হলো আমাদের দিকে। আমরা সবাই মিলে এই প্রথম জার্নি করছি বন্ধুরা, একটা এক্সাইটমেন্ট তো ছিলই, আর বাচ্চারাও খুব আনন্দ করছিল।
প্রচুর
কথা বলতে বলতে প্রচুর আড্ডা মারতে মারতে আমরা ট্রেনে করে চললাম। মোটামুটি দু ঘন্টা মতন সময় লেগেছিল, দু ঘন্টা পুরো লাগেনি। তো গ্রামের দৃশ্য দেখতে তো অবশ্যই খুব ভাল লাগে। ট্রেনের বাইরে আমরা গ্রামের দৃশ্য দেখছিলাম, ধানক্ষেত দেখছিলাম। অনেক দিন বাদে গ্রামের দৃশ্য দেখে আমাদের সত্যি ভীষণ মানে চোখ একদম জুড়িয়ে যাচ্ছিল। আর তারপরে অপেক্ষা করছিলাম পৌঁছনোর, খুব এক্সাইটেড লাগছিল। আর এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম খন্যান স্টেশনে। স্টেশনটা ছোট হলেও খুব পরিষ্কার ছিল কিন্তু। ট্রেন ছেড়ে বেরিয়ে গেল, কিন্তু আমাদের গুফি সেলফি ভিডিও আর তোলা শেষ হচ্ছিল না। যাক গিয়ে অনেক কিছু করে টোরে এবার আমরা স্টেশন থেকে বেরিয়েই টোটো ধরলাম। টোটো ধরে এগিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে। দুটো টোটো লাগলো আমাদের, আমরা ছিলাম সাতজন। এবার শুধু রাজবাড়ির যাওয়ার অপেক্ষায়। মাত্র পাঁচ সাত পাঁচ থেকে সাত মিনিট লাগলো রাজবাড়ি পৌঁছতে। যেতে যেতে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম, সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম। একটা বড় বয়েজ হোস্টেলও দেখলাম, যেটা সম্ভবত বন্ধ ছিল, কারণ মনে হলো না ওখানে কেউ এখন আর থাকে বলে।
কিন্তু অনেক বড় ছিল। এ দেখো নেমে পড়েছি আমরা রাজবাড়ির সামনে। এবারে ভেতরে ঢোকার পালা। আমাদের রাজবাড়ির লোক এসছে নিয়ে যাওয়ার জন্য। আর এখানকার রুমগুলো কিন্তু এক নম্বর দু নম্বর দিয়ে নাম্বারিং করা নয়, এখানকার রুমগুলো কিন্তু মাসিমা, পিসিমা, জেঠিমা, বৌঠান, কাকাবাবু, পিসেমশাই এইগুলো দিয়ে নামকরণ। আর আমাদের তিনটে রুম ছিল, বড়দা, পিসেমশাই আর কাকাবাবুর, এই তিনটে রুম। তো ওনারা প্রথমেই আমাদের কিন্তু রিসেপশনে নিয়ে গেলেন। রিসেপশনে গিয়ে আমরা প্রথমে welcome drink দেওয়া হলো, আমাদের দিলে দিল welcome drink. খুব সুন্দর ঠান্ডা আর লেবু চিনির শরবত যেটাকে বলা হয় আমাদের বাঙালিদের, সেই গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু এই শরবতটা বানিয়ে দিয়েছিলেন। আর আমরা খেয়ে মানে এতক্ষণ জার্নি করে এসে, আর এত গরম ছিল, এখন তো প্রচণ্ড গরম, ঠান্ডা হলাম এই জল খেয়ে। যতক্ষণে আমার এক বন্ধু অফিসিয়াল কাজকর্ম সেরে নিচ্ছিল, মানে ওই আধার কার্ড ফার্ড দেখানোর ব্যাপার, ততক্ষণ আমরা এখানে বসে রিসেপশনে বসে আড্ডা, গল্প, প্রচুর ছবি, কারণ এই মানে জিনিসটাই, জায়গাটাই এত সুন্দর। ঠিক অপোজিট রুমে এই প্রচেষ্টা বলে এই রুমটা বানানো হয়েছে এক্সিবিশনের মতন, সব কিছু এক্সিবিট করে রাখা আছে, নেকলেস থেকে, ইয়াররিং থেকে, রিং থেকে, ব্যাঙ্গেলস থেকে, শাড়ি, ওড়না, তারপরে মানে বিভিন্ন ধরনের জিনিস, মেমেন্টো তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তোমরা যারা এখান থেকে কিছু কিনতে চাই চাও তারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। ছোট ছোট পার্স কাউকে গিফট, সবাইকে গিফট করার জন্য এখান থেকে নিতে পারো। খুব সুন্দর সুন্দর হাতের কাজওয়ালা ওড়নাও দেখে এলাম। দুটো রুম মিলিয়ে এক্সিবিশনের মতন এগুলো সাজানো। দেখো এগুলো ডায়েরি রাখা আছে, কাপ রাখা আছে, যেখানে ইটাচুনা রাজবাড়ির ছবিটা ছাপানো। এই সবগুলো দেখতে দেখতে আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে গেছিল। ডাক পড়েছিল আমাদের এবার রুমে যাওয়ার জন্য, আর আমরাও ওয়েট করছিলাম যে কতক্ষণে আমরা রুমে যাব। চললাম এবার আমরা সবাই রুম দেখতে। সিঁড়ি দিয়ে, কাঠের সিঁড়ি, পুরোনো দিনের সিঁড়ি, কাঠের হ্যান্ডেলওয়ালা, মার্বেলের মেঝে, আগেকার দিনের মেঝেগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর সিঁড়িগুলোও সুন্দর, ছোট ছোট, মানে খুব একটা উঁচু উঁচু সিঁড়ি নয়, সেটা নাকি পরে এই সিঁড়িগুলোকে আবার রিপেয়ার করে ছোট বানানো হয়েছে। দেখো লাল মেঝে আগেকার দিনের। এইটা হচ্ছে বিল্ডিংটা, এটা কিন্তু ফ্রন্ট বিল্ডিং। তোমাদের বলে রাখি, এইটাই কিন্তু শুধু রাজবাড়িটার একটা মানে ফ্রন্টের অংশটা, পেছনে কিন্তু আরও বিশাল, সেটা আমি তোমাদের পরে দেখাবো। এই হচ্ছে আমাদের বর্দার রুম।
নামটা হচ্ছে এটা বড়দার। আরও দুটো রুম আছে আমাদের, পিসেমশাই আর কাকাবাবু। বড়দার রুমের সাথে এই দেখো অ্যাডজাসেন্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাথরুমটা, ওয়াশরুম। আবার ঘরের ভেতর দিয়ে একটা দিয়ে গিয়ে সেখানে হচ্ছে কাকাবাবু আর পিসেমশাইয়ের রুম। এই বাঁ দিকেরটা পিসেমশাইয়ের রুম, সোজা হচ্ছে কাকাবাবুর রুম। প্রত্যেকটা রুম কিন্তু যত্ন সহকারে খুব সুন্দরভাবে সাজানো, আর এত সুন্দর পুরনো ফার্নিচার দিয়ে সাজিয়েছে যে মানে সেই ফিলিংটাই রয়েছে যে রাজবাড়িতে থাকা, রাজবাড়ির যা ফার্নিচার, জমিদার বাড়ির যা ফার্নিচার, সবগুলোই কিন্তু এখানে তোমরা এলে দেখতে পাবে। ওয়ার্ড্রোব থেকে আলমারি থেকে সব কিছু রয়েছে। এটা হচ্ছে আমাদের আর একটা রুম, এটা হচ্ছে কাকাবাবুর রুম। খুব সুন্দর সাজানো, দেখো পুরনো সেই পুরনো দিনের ড্রেসিং টেবিল, সব কিছু পুরনো। আর বাথরুমগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় বাথরুম। তোমরা কিন্তু এখানে আসতে পারো, সবাই মিলে এনজয় করতে পারো একদিন কিংবা দুদিনের জন্য। আমরা দেখো এখান থেকে আবার বেরিয়ে, এটা কিন্তু বাথরুমের দরজা, বাথ প্রত্যেকটা বাথরুমে কিন্তু এরকম একটা করে দরজা আছে যেটা কিন্তু কানেক্ট করছে আরেকটা বারান্দার সাথে। আর এই দেখো ছেলেপিলেরা, বাচ্চারা যেরকম এক্সাইটেড থাকে, ট্রাঙ্ক খুলে দেখছে ভেতরে কি আছে, নিচে লোহার সিঁড়ি কোথায় নেমে যাচ্ছে, চলে যেতে চাইছে যাচ্ছে এখান দিয়ে না। এটারও একটা গল্প আছে পরে, যেটা আমরা শুনলাম ট্যুর গাইডের থেকে, যে এই সিঁড়ি দিয়ে নাকি ওপরে উঠে আসতো যে যিনি নাচতেন তিনি, মানে বাইজি এখান থেকে উপরে উঠে সেজে গুজে এখান দিয়ে এসে নাচ গান করে আবার এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতেন। তোমাদের সব ঘরটাও কিন্তু আমাদের দেখানো মোটামুটি হয়ে গেছে। এবার আমরা পুরো বাড়িটা দেখব, কিন্তু এখন নয়, এখন তো আমাদের ভীষণ খিদেও পাচ্ছিলো, যেহেতু দুটো বেজে গেছিলো আমাদের পৌঁছোতে, তাই আমরা নিচে চলে গেলাম খেতে, কারণ আড়াইটের সময় কিচেন বন্ধ হয়ে যাবে। তো অবভিয়াসলি আমরা নিচে খেতে গেলাম। দেখো বড় ডাইনিং স্পেস, অলরেডি ওখানে আরও টুরিস্টরা লাঞ্চ করতে শুরু করে দিয়েছে। আমরা লাস্ট লাস্ট পৌঁছেছি, তাই আমরা তখন লাঞ্চের জন্য আমাদের রেডি করার মানে রেডি হচ্ছি আমরা লাঞ্চ করব বলে। এই বড় টেবিলটা আমরা নিয়েছিলাম কারণ আমরা সাতজন ছিলাম। এবার সবাই হাত টাত ধুয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলেন এই ভদ্রমহিলা। সব কিছু কিন্তু কাঁসার বাসনে আমাদের, দেখো কত কিছু চলে এসেছে। আমরা কিন্তু ভেজ থালি নিয়েছিলাম সেদিনকে, বড় বেগুনি, শাক ভাজা, একটা আলু দিয়ে পোস্তর মতন, ডাল, পটল, দই পটল, শুক্তো, ঘি, বড় বড় দুটো লুচি, দই, চাটনি, আবার কিন্তু লাস্টে পাঁপড়ও আছে, ওরা পাঁপড়ও দিয়ে যাচ্ছিল পরে। আর স্যালাড তো আছেই, দেখো লেবু, লঙ্কা, পেঁয়াজ, মানে দেখেই মনে হচ্ছিল কি সুন্দর, মানে খিদে পেয়ে যাচ্ছিল। ভেজ তো তাতে কি, মানে এত রকমের আইটেম ছিল যে আমাদের লাস্টে একটু সবকটা খেতে কষ্টই হচ্ছিল, কিন্তু অসাধারণ রান্না ছিল, দারুণ রান্নাগুলো ছিল, প্রত্যেকটা আইটেম খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে আমাদের তো চলে এলাম আমরা। আর আমরা যথারীতি আমাদের একটু পাগলামির টাইম, এটা কোনো বাচ্চারা তো আজকাল বাচ্চারা পাগলামি করে না, আমরা মায়েরাই বড়রাই পাগলামি করে যাচ্ছিলাম। মানে এত এক্সাইটেড হয়ে গেছি, এতদিন বাদে ঘুরতে এসে সবাই নাচছি গাইছি, যা পারছিলাম করছিলাম পাগলের মতন। এই পার্ট ওয়ান অবধি রাখছি, কারণ ব্লগটা বিশাল বড়, এই অবধি আমরা রাখলাম। পরের নেক্সট ব্লগ আবার আমি বানাবো, তখন তোমাদের দেখাবো। এই পরের পার্টটা কিন্তু আরও ইন্টারেস্টিং, তোমরা এই পার্টটা দেখে দেখার পরে নেক্সট পার্টটা অবশ্যই দেখো যখন আমি আপলোড করব, কারণ এইটাতে কিন্তু আমরা পুরো রাজবাড়ির কিন্তু ট্যুরটা করব, দেখাবো কি কি আমরা দেখলাম, তোমার সাথে শেয়ার করব। তাহলে আপাতত আজকে এইটুকুনিই থাকলো, আর নেক্সট আমরা চলে আসবো পরের আরেকটা ভ্লগ নিয়ে, ইটাচুনা রাজবাড়ির পার্ট টু ভ্লগ। আর এই ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আমাকে ফিডব্যাক নিশ্চয়ই দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো।